গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। এইমাত্র প্রিয়ার একটা ভিডিও আমি দেখলাম। প্রিয়ার ভিডিওটা দেখার পরে প্রিয়ার সঙ্গে আমি সবটুকু সহমত হতে পারলাম না। সে যে কথাগুলো বলল তাদের দিক দিয়ে ঠিক বললো, কিন্তু কিছু কিছু জায়গায় আমি সহমত হতে পারলাম না। আর আমি একজন controversy ক্রিয়েটার, একজন ব্লগার কোনো সিদ্ধান্ত যখন নিয়েছে, সে জানিয়েছে, তার উপরে আমার ব্যক্তিগত মতামত আমি দিতেই পারি। সেই মতামতটা প্রিয়ার সঙ্গে যাবে কি যাবে না সম্পূর্ণ সেটা ভিউয়ার্সরা বুঝবে, প্রিয়া বুঝে নেবে, কিন্তু আমার কিছু করার নেই। আমার যেটা মনে হবে ভুল সেটা ভুল বলবো, যেটা ঠিক সেটা ঠিক বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে পর্যন্ত ছুটি নিয়েছি, সোমবার থেকে আবার অফিস করব। তার মধ্যে আশা করি আমরা দুজনাই ফুলফিল সুস্থ হয়ে যাব। যাই হোক, প্রিয়া আর অভিজিৎ বসে একটা ভিডিও করলো। সেই ভিডিওতে সে পুনের ডাক্তারের সম্পর্কে সম্পূর্ণ তথ্য দিল এবং তার কাছে যে বারো লাখ ছত্রিশ হাজার না তিরিশ হাজার, যাই হোক বারো লক্ষ টাকা উঠেছে, সেই টাকা সম্পর্কে কিছু সিদ্ধান্ত সে জানালো। বারো লক্ষ টাকা এই ইউটিউবার ইউটিউব ফ্যামিলি থেকেই কিন্তু প্রিয়াকে দিয়েছে। কেউ লক্ষ্মীর ভাণ্ডার থেকে দিয়েছে, কেউ তার মাস বাজারের খরচা বাঁচিয়ে সেখান থেকে দিয়েছে, আবার কেউ তার হয়তো কেউ আর লক্ষ্মীর ভাণ্ডার থেকে পাওয়া টাকা দিয়েছে। এরকম অনেক মানুষ দুহাত তুলে উজাড় করে আয়ুষের জন্য দিয়েছে। আমরা এবং প্রিয়া, আমরা সবাই আয়ুষকে ভালোবাসি, তার জন্য সবাই উজাড় করে আমরা প্রিয়ার অ্যাকাউন্টে টাকা দিয়েছি। তা টাকা দেওয়ার পরপরই যখন বিএমটির টাকা জোগাড় হলো না, প্রিয়া জানানোর পর থেকেই প্রিয়ার এই টাকা নিয়ে প্রিয়াকে বাচ্চা রেখে, বাচ্চাকে সামনে রেখে ব্যবসা করছে, হ্যাঁ না তা না, নানান রকম প্রশ্ন করেছে, অনেকে টাকা ফেরত চেয়েছে। তা প্রিয়া যখন আজকে সিদ্ধান্ত নিয়েছে যে যারা যারা টাকা ফেরত ফেরত নিতে ইচ্ছুক তাদের টাকা সে ফেরত দেবে। প্রথমে বলেছিল প্রত্যেকেরই টাকা ফেরত দেবো, কিন্তু সেটা সম্ভব নয়, কারণ আমরা ব্যক্তিগতভাবে জানিয়েছি প্রিয়াকে যে আমরা যে টাকা দিয়েছি এবং আমার আত্মীয় স্বজন, মানে আমার রেফারেন্সে যারা যারা টাকা দিয়েছে কেউ টাকা ফেরত নিতে রাজি নয়। আমরা যারা টাকা দিয়েছি তারা আয়ুষের চিকিৎসার জন্য দিয়েছি, অনলি ফর বিএমটির জন্য নয়। বিএমটি না হলো বিএমটি না হলো বিকল্প কোনো চিকিৎসা ব্যবস্থা হলে যেটা আয়ুষের সুস্থতা আসবে সেই চিকিৎসার জন্যই আমরা এই টাকাগুলো খরচ করুক প্রিয়া, এটা চাই। আমরা তো টাকা ফেরত নেব না, কারণ মন থেকে দিয়েছি, মন থেকে দিয়েছি একটা বাচ্চার ট্রিটমেন্টের জন্য। হ্যাঁ, বিএমটি হলে অনেক রকম রিস্ক আছে, সব কিছু শোনা প্রিয়া খুলে বলল। বিএমটি না করে একটা ছেলে অপারেশন কাটাছেড়া না করে ইঞ্জেকশনের মাধ্যমে চিকিৎসা করে যদি রক্ত দেওয়াটা প্রতি মাসে বন্ধ হয়, আয়ুষ কিন্তু একটা যন্ত্রণা থেকে মুক্তি পাবে। এবং প্রিয়ার ভিডিওতে দেখলাম আঠাশ বছরের একটা যুবক, সেও প্রতি বছরে একবার যায় ইঞ্জেকশনের মাধ্যমে ট্রিটমেন্ট করে, তার আর রক্ত দেওয়া লাগে না।
তাহলে চিকিৎসা মানে চিকিৎসা, সেটা বিএমটি হোক কিংবা অন্য যে কোনো প্রক্রিয়া হোক, আমরা যারা ভালোবেসে আয়ুষকে টাকা দিয়েছি আমরা ফেরত নেব না।
ওই জলটা দাও একটু।
আর সত্যি কথা, যাদের টাকা প্রয়োজন নয়, যারা টাকা ফেরত চাইছে, সেই টাকাটা তারা হোয়াটসঅ্যাপে তাদের যে টাকা সেন্ড করেছে সেই সেন্ড অপশনটা দিয়ে অ্যাকাউন্ট নাম্বার দিলে প্রিয়া প্রত্যেকের অ্যাকাউন্টে টাকা ফেরত দেবে। তুমি তাদেরই ফেরত দাও যাদের যারা দরকার, যারা চাইছে তোমার কাছে। কিন্তু যারা চাইছে না, যারা মন থেকে আয়ুষের সুস্থতা কামনা করে টাকা দিয়েছে, তাদের টাকা তোমার ফেরত দিতে হবে না। কোনো সংস্থাকে তুমি কোন টাকাটা দেবে? আমরা যারা চাইছি আমাদের টাকা দিয়ে আয়ুষের চিকিৎসা হোক, সেই টাকাটা বাদ দিয়ে বাদ বাকি যে টাকাটা থাকবে সেটা তুমি কোনো ফান্ডিং করে দিও, তাতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমরা যারা আয়ুষকে তার ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছি, আমরা চাই আমাদের টাকা দিয়ে আয়ুষ সুস্থ আয়ুষের ট্রিটমেন্ট করানো হোক। তুমি যদি এখন বলো যে আমি সম্পূর্ণ টাকা একাই দিতে পারবো, কারণ তোমার একবারে টাকা লাগছে না, খেপে খেপে টাকা লাগছে, যার জন্য তুমি দিতে পারবে, তাহলে আমরা কেন বঞ্চিত হব? আমাদের একটু সামান্য টাকা আয়ুষের চিকিৎসায় লাগুক, আমরা তো মনের থেকে শান্তি পাবো যে না, আমাদের একটুখানি সাহায্য আয়ুষ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আয়ুষের মতো আরও যারা বিনা চিকিৎসায় তিল তিল করে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, আয়ুষের তবু একটা ইউটিউব পরিবার আছে, একই রোগে আয়ুষ সুস্থ হবে, অন্য কেউ সুস্থ হতে পারবে না, তাদের তুমি সাহায্য করো, কোনো আপত্তি নেই। কিন্তু তোমার পাশাপাশি আমরাও চাই আমাদের টাকা দিয়েও আয়ুষের ট্রিটমেন্ট হোক। যারা বলছো একটা ট্রলি কিনেছে, চেন্নাই গিয়ে একটা ট্রলি কিনেছে, সেই ট্রলিটা নাকি প্রিয়া ওই আমরা যে টাকা পাঠিয়েছি সেখান থেকে। কেন প্রিয়া কি একেবারে হাতে বাটি নিয়ে বসে আছে? এর আগে যত জায়গায় প্রিয়া গেছে সে তো তার নিজের টাকা দিয়ে ট্রিটমেন্ট করেছে, সেখানে তো সে কারোর কাছে হাত পাতেনি। বিএমটির একটা বিএমটির মতো একটা বড় ধরনের ট্রিটমেন্টের জন্য প্রিয়া হাত পেতেছিল। নর্মাল যে ট্রিটমেন্টটা বছরে এত টাকা খরচ কি মাসে মাসে খরচ, সেটা সেই টাকা তো প্রিয়া জোগাড় করতে পারবে। তাহলে সে যদি এখন একটু একটা ট্রলি কেনে, কেন বলা হবে যে এই অনুদানের টাকায় ট্রলি কিনছে কেন, প্রিয়ার ক্ষমতা নেই? যদি প্রিয়ার ক্ষমতা না থাকতো তাহলে এই কথা বলা যেত, তাহলেই কথা বলা যেত। প্রিয়া যদি রোজ আলু সেদ্ধ ভাত খেয়ে এখন যদি মাছ খেত, তাহলে বলা যেত যে এই টাকায় সে মাছের ঝোল ভাত খাচ্ছে। যাই হোক, এত কথা বলার দরকার নেই। যারা নেগেটিভ কথা বলার প্রিয়া তারা বলবেই। এই যে যে তুমি টাকা ফেরত দিচ্ছ, দিতে চাইছো, ফেরত দিতে হবে যারা নেবে, এ নিয়েও কিন্তু কথা কথা উঠবে। যারা কথা বলার না তারা বলবে কথা। দেখো হয়তো যে যারা যে বা যারা এই কথাগুলো বলছে তারা হয়তো টাকাই দেয়নি, টাকাই দেয়নি, তারা হয়তো ষড়যন্ত্র করে তোমাকে মানুষের কাছে ছোট করার জন্য ওই কমেন্টগুলো করছে বারবার গিয়ে। দেখো প্রিয়া একটা দারুণ কথা বলেছে যে এই টাকার বোঝা সে আর বইতে পারছে না, সে যা কিছু করতে যাবে এখন তাকে শুনতে হবে ওই টাকা দিয়ে করেছে। এই বোঝা সত্যি যাদের মান সম্মান আছে তারা নিতে পারে না, নিতে পারে না।
আমি আশ্চর্য হয়ে যাই, একটা শিশু রোগমুক্ত হবে, সেখানে যদি আমরা কিঞ্চিত একটু সাহায্য করতে পারি, নিজেদের গর্ববোধ হবে যে না, আমার এই সামান্য একটু দানে একটা শিশুর অন্তত দশ দিনের ওষুধের খরচ উঠেছে, কিংবা একদিনের একটা ওষুধের খরচ উঠেছে। দেখো আশ্চর্য, মানুষ কাউকে দান করে, আমরা জানি এ হাতে টাকা দিলে এ হাতে জানে না, অথচ কাউকে দান করে প্রত্যেক দিন তাকে গিয়ে খোঁটা দিচ্ছে, টাকা নিয়েছো, টাকা নিয়ে ছেলেকে দেখিয়ে ব্যবসা করছো, হেনা করছো, তেনা করছো। সত্যি আশ্চর্য। প্রিয়া কোনো যখন না খেয়েছিল, প্রিয়া যখন না খেয়ে থাকতো, একবেলা খেয়ে দিন কাটাতো, ঘরের ঘরে জল পড়তো, তখন কিন্তু প্রিয়া কোনোদিন কারোর কাছে হাত পাতেনি। আজকে অসহায় হয়ে তখন যদি এই পুনের চিকিৎসাটা ওপর সে ভরসা করতো কিংবা সেরকম করে তার কাছে খবর আসতো, হয়তো বা বিএমটি করানোর কথা উঠতো না, হয়তো বা এই টাকাটাও তুলতো না। তা যারা সত্যি সত্যি মানুষকে ছোট করতে চাইছো, তারা যেন তেন প্রকারে ছোট করবে। মানুষের ভালো, হয়তো এতগুলো টাকা দেখে তাদের লোভ লাগছে, আহারে এই টাকাগুলো প্রিয়া একা আত্মসাৎ করবে, একা আত্মসাৎ করবে। কি আর বলবো বলো প্রিয়া, তুমি যে সিদ্ধান্ত নিয়েছো ঠিক আছে, কিন্তু আমাদের টাকা আমরা চাই আয়ুষের চিকিৎসাতে লাগুক। আর আমি আমার ভিউয়ার্স, আমার মাধ্যমে যারা আমার কথা শুনে কিংবা আমি যাকে যাদের যাদের ফোন করে লিঙ্ক পাঠিয়ে আয়ুষকে সাহায্য করার জন্য বলেছি, প্লিজ দয়া করে আজকে তারা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করো যে তোমরা কি আয়ুষকে দান করা টাকা ফেরত নিতে চাও কি না। যে যে চাও অবশ্যই লিঙ্ক পাঠাও, কে কত টাকা দিয়েছো, প্রিয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে লিঙ্ক পাঠাও, অ্যাকাউন্ট নাম্বার পাঠাও, পেয়ে যাবে। আর যারা ফেরত নিতে না চাও তারাও প্লিজ কমেন্ট করো যে আমাদের টাকা আমরা আয়ুষের চিকিৎসার জন্য দান করেছি, সে টাকা আমরা ফেরত নিতে চাই না। প্লিজ এইটুকু উপকার অন্তত আমার মুখ রাখো, আমার মুখ রাখো। যাই হোক, এবার আসি, কিছু মানুষ আছে যারা এই ইউটিউবে এসে কারণ মানে প্রয়োজনে টাকা মানুষের কাছে কিউআর কোড দিয়ে তুলেছে, সে যাই হোক, আমি কাউকে কটাক্ষ করে বলছি না, চেয়েছে, প্রয়োজনে চেয়েছে। আজকে তাদের মধ্যে থেকেই কিন্তু এই প্রশ্নটা উঠছে, প্রিয়া তার ছেলেকে নিয়ে ব্যবসা করছে। হ্যাঁ, আমরা আমি একটা কথা বুঝলাম, প্রিয়া বিএমটির জন্য টাকা তুলেছে। বিএমটি এক বিএমটি হচ্ছে একটা মানে কঠিনতম অপারেশনের ব্যবস্থা, অপারেশন ব্যবস্থা, যেখানে ওর বাবা মার বোন ম্যারো ফিফটি পার্সেন্ট ম্যাচ হয়েছে, হান্ড্রেড হয়নি, হান্ড্রেড হয়নি। সেখানে ওই ট্রিটমেন্ট, ওই অপারেশন হওয়ার পরে সাকসেস যে হান্ড্রেডে হান্ড্রেড হবে এ কথা কিন্তু কোনো ডাক্তার দিতে পারবে না। তাহলে আয়ুষ যদি সাকসেস না হয়, ধরে নিলাম টাকাটা জোগাড় হয়েছে, বিএমটি হলো, বিএমটিটা যদি আনসাকসেস হয়, কেউ গ্যারান্টি নিতে পারবে যে না হান্ড্রেডে হান্ড্রেড সাকসেস হবে? কেউ পারবে না। ডাক্তাররা পারে না, তা আমরা কোন ছাড়? তখন কি হবে? তখন কিচ্ছু করার থাকবে না। কিন্তু এই পুনের চিকিৎসা যেটা ইঞ্জেকশন এবং ওষুধের মাধ্যমে হচ্ছে, এখানে কোনো অস্ত্রোপচার নেই। প্রতি বছর ট্রিটমেন্ট করতে একবার যেতে হবে পুনেতে, আর সারা বছর ধরে তাদের নিয়ম অনুসারে খাদ্যাভ্যাস, কিছু ব্যায়াম, এইভাবে কিন্তু ট্রিটমেন্টটা চলবে। এবং যেসব জিনিস তাকে একদম নিষেধ করা হবে সেসব মেনেই চলতে হবে। তবু তো ছেলেটার কাটা ছেঁড়া হবে না, না? বিএমটি করার পরে যে চেহারা হয় সেটা যারা দেখেছে তারা জীবনে বলবে আমার ছেলেকে আমি সারা জীবন রক্ত দিয়ে যাব, তবু ওই ট্রিটমেন্টে যাব না। তবু মানুষ যায় আশায়, তবু মানুষ যায় আশায়, কেউ সাকসেস হয়, কেউ খালি হাতে ফিরে আসে। অপারেশনের পরেও হয়তো কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তার থেকে ভালো নয় কি পুনের এই চিকিৎসা? দিন দিন সায়েন্স এবং চিকিৎসা ব্যবস্থা উন্নত হচ্ছে, তাহলে সেই উন্নত চিকিৎসা ব্যবস্থার সুফলটা আমরা কেন গ্রহণ করব না? প্রিয়া অভিজিৎ হয়তো সেই ভেবেই পাড়ি দিয়েছিল পুনের উদ্দেশ্যে। সেখানে গিয়ে চোখের সামনে দেখেছে যে পুনের চিকিৎসার ফসল, আঠাশ বছরের একটা ছেলে তাকে দেখেছে, দু বছর আগেকার রুগী এখন দেখছে চোখের সামনে। এইসব যখন দেখছে, ক্লিনিকে আসছে, তারা এসে ওষুধ নিয়ে চলে যাচ্ছে, মেডিসিন নিয়ে চলে যাচ্ছে। তাহলে সেখানে তো অনেকই ভালো যে আয়ুষকে নিয়ে কাটাছেড়া হবে না। প্রত্যেক মাসে এই যে যন্ত্রণাদায়ক যে জিনিসটা, প্রতি মাসে গিয়ে সুই ফুটিয়ে রক্ত দেওয়া, এটা ভয়ঙ্কর কষ্ট। ওই সময়টা এলে আয়ুষ খিটখিটে হয়ে যেত, আয়ুষ চিৎকার করত। প্রিয়া বাচ্চাকে কোলে নিয়ে বাচ্চার ওই চিৎকার বুকে সহ্য করে রক্ত দেয়াতো। ডোনার না হলে রক্ত দেয় না। প্রতিনিয়ত মাথায় চাপ থাকতো, কোথায় রক্ত পাবো, কাকে দিয়ে দেয়াবো। সংসার, ধর্ম, চ্যানেল সব কিছু তার লাটে উঠতো ওই সময়টা। এরপরেও এরপরেও প্রিয়া বলবে লোকে, সহ্য করতে হবে তোমাকে, কারণ তুমি যে একবার হাত পেতে টাকা নিয়েছো, ওই টাকা তুমি সর্বসমক্ষে ঠিক মতো ইউটিলাইজ করার পরেও তোমাকে কিছু নিন্দুক আছে, তারা কথা বলবে, শুনতে হবে। ইউটিউবে এসে ভিডিও করে আমরা টাকা কামাই, তোমাদের মতো বড় ব্লগারদের চুষে খাওয়াই তো আমাদের কাজ। ভালোভাবে চুষি না, ক্ষতবিক্ষত করি, একবারও ভাবি না তোমাদের বলে আমার দুটো পয়সা হচ্ছে, তাহলে এমন কিছু বলবো না যাতে তুমি কষ্ট পাও। না, সেটা তারা শুনবে না, তাদের কাজ তারা করবে। ভিডিওটা ছেড়েছে মাত্র ছাপ্পান্ন মিনিট, তার মধ্যে একশো আটচল্লিশটা কমেন্ট এসে গেছে। তার মধ্যেও চলে এসেছে সেই পিচাসগুলো যারা প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিওতে উলঙ্গ নাচ নাচে আর প্রিয়ার সম্পর্কে নোংরা নোংরা কথা বলে। তা চলো, কতগুলো পিচাস এসেছে দেখি তারা কি বলছে। আমার মনে হয় নাটকটা বেশি হচ্ছে, এতদিন ভালো লাগতো, এখন মনে হয় তোমরা ভালো মানুষ না। না, ভালো মানুষ না, ঠিক আছে, ঠিক আছে, তোমাকে দেখতে হবে না, যাদের ভালো লাগবে তারা দেখবে। কোথায় মনে হলো প্রিয়া খারাপ মানুষ? সে তো এই টাকা দিয়ে তার ছেলেকে ট্রিটমেন্ট করা শুরু করে দিতে পারতো। পুনে থেকে এক লাখ কুড়ি হাজার টাকার ওষুধ এনেছে, শুধু হোটেল খরচ, যাওয়া আসা সমস্ত কিছু বাদ দিয়ে, প্লেনের টিকিট বাদ দিয়ে সবটা নিজেরটাই করেছে, সবটাই নিজেরটাই করেছে। ওই টাকায় তো হাত দেয়নি। বিশ্বাস, বিশ্বাস তোমার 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 যদি বিশ্বাস যোগ্যতা না থাকে তোমার করতে হবে না। এখানে সাতাশি জন লাইক দিয়েছে, তার মানে সাতাশি জন আরও আছে এই নোংরা লোকটাকে সাপোর্ট করে। আর তেরো জন রিপ্লাই করেছে। কি রিপ্লাই করেছে দেখি, দেখো কেন নাটকটা, তোদের কি সব নাটক মনে হয়? আর একজন বলছে টাকা পেয়ে গেছে। আর একজন বলছে এই যে টিমু টিমুস, এ হচ্ছে নাটের গুরু, আমিও আগে ভালো ভাবতাম, আজকাল মনে হয় ভিউজের জন্য নাটক চলছে, ফালতু লাগে। আরেকজন বলছে পুরো নাট পুরোটাই নাটক, সবটা প্রিপ্ল্যান, দিদি আগে দিদি আগে কেন কি সাজেস্টিং দিল না, সব ডিমের ঝোল। তারপরে একজন লিখেছে কেন একজন অসহায় মাকে এত বাজে কথা বলছেন? ওদের তো বাজে কথা বলারই ধর্ম, ওরা তো একদম রেডি হয়ে থাকে কখন প্রিয়া ভিডিওটা ছাড়বে, গিয়ে অমনি পা চেটে চেটে লালা ঝরিয়ে টাকার গন্ধ শুকে আসে, কতগুলো টাকা। টাকাটা যদি পুরোপুরি পেত তাহলে তো ওরা এই কথাটা বোঝানোর চেষ্টা করছে, অল্প টাকাতে ওই চিকিৎসা চলে না। বাজে কথা না বলে আর একটু সাহায্য করুন, অন্যদের সাহায্য করতে বলুন, তাহলে হয়ে যাবে। না, আর সাহায্য দরকার নেই, দয়া করে আর সাহায্যের কথা প্রিয়াকে বলো না, কারণ প্রিয়া বিএমটি করবে না, যে ট্রিটমেন্টটা ওর করছে সেটাও নিজে পারবে। আর আমরা আমার মতো যারা আছো যে আমরা প্রিয়ার কাছে টাকা চাই না, আমাদের টাকা দিয়ে আয়ুষের চিকিৎসা হোক, তারা এখানে কমেন্ট করো, আমার এখানেও কমেন্ট করো, প্রিয়ার ওখানে গিয়ে কমেন্ট করো। অবশ্যই তাদের টাকা দিয়েই প্রিয়ার চিকিৎসা হবে। টাকাটা আমরা দিয়েছি, তার মানে এই নয় প্রিয়ার সবার টাকা ফেরত দেবে। আমরা দিয়েছি, আমাদেরও মতামত আছে, আমরা টাকা ফেরত নেব না, আমাদের টাকা দিয়ে আয়ুষের এই পুনের চিকিৎসাই হবে। বিএমটি বলে পাবলিক, বিএমটি বললে পাবলিক বেশি দেবে, শুধু চিকিৎসা বললে পাবলিক অত দিত না, পাবলিক সবাই বলদা না। আহারে, বিএমটি বললে বেশি দেবে, এটা কি কথা? প্রিয়া তো তিরিশ টাকা পঞ্চাশ টাকা সর্বোচ্চ চেয়েছে। প্রিয়া কি বলেছে আমাকে দশ হাজার বিশ হাজার দাও? তাহলে তো প্রিয়া বলেই থাকতো, সর্বোচ্চ পঞ্চাশ টাকা চেয়েছে। কত দিয়েছো তুমি? এত বড় বড় কথা বলছো, দিয়ে দাও প্রিয়াকে, স্ক্রিনশট মেরে দিয়ে দাও, তোমার টাকা ফেরত দিয়ে দেবে। পলিটিশিয়ানরা এদের কাছে ট্রেনিং নিতে পারবে। হ্যাঁ তুমি পাঠাও, প্রিয়া একটা ট্রেনিং সেন্টার খুলবে পলিটিশিয়ানদের জন্য, তুমি পাঠাও। আমি তো বিএমটি বলে পাঁচ হাজার টাকা দিয়েছিলাম, এই ট্রিটমেন্ট হলে দশ টাকা দিতাম। দে ফেরত আমার টাকা দে, তুই স্ক্রিনশট দে, তুই যদি পাঁচ হাজার টাকা দিয়ে থাকিস তাহলে স্ক্রিনশট দে, প্রিয়াকে বলবো পাঁচ হাজার একশো টাকা একে ফেরত দিয়ে একশো টাকা সুদ দিয়ে দিও, একশো টাকা একে সুদ দিয়ে দিও। যাই হোক, এরকম অনেকে। আরেকজন লিখেছে, চিরদিন মানুষের এক সময় যায় না, আজ বলছো চিকিৎসা আমরা করাতে পারবো, ভবিষ্যতে ঈশ্বর না করুক তোমাদের সামর্থ্য নাও হতে পারে, আমার মতে ওই টাকা আয়ুষের চিকিৎসার জন্য রেখে দাও। দিদি ভাই, তুমি কে জানি না না আমার কোনো মেয়ের বয়সী, তোমাকে একটা কথা বলি, শুনছো তো কি কথা বলছে? কোনো রক্তে মানুষের চামড়ার মানুষ এগুলো নিতে পারে? তার ছেলে অসুস্থ, সে চিকিৎসা করবে, তা না এরা এসে বলছে নাকি বিএমটির টাকা, বিএমটি বলে টাকা, কি বিএমটি করাবে বলে টাকা তুলে এখন অন্য চিকিৎসা করছে। যাদের যাদের টাকা দরকার তারা নিয়ে নাও ফেরত, সে তো বলছে দেবে বলে। দেখো একটা সুন্দর কমেন্ট এসছে, এইসব মানুষের সত্যি শ্রদ্ধা করতে হয়। আমাদের প্রত্যেকের বাড়িতে দিনে দুই দুই তিনজন দিন দুঃখীরা আসে সাহায্যের জন্য, আমরা সাহায্য মতো তাদের চাল টাকা দিই। কোনোদিন তো আমাদের মনে হয়নি সেই চাল তারা নিয়ে কি করে। তাহলে একটা ছোট্ট বাচ্চা চিকিৎসার জন্য কিছু টাকা দিয়ে কিভাবে ফেরত চাই? এরা কি মানুষ? আর যারা controversy করে তারা তো সব জানতা বিড়িওয়ালা। দেখো controversy করে বলে সবাই না, কিছু কিছু। এটা একটা দামি কথা। আমাদের বাড়িতে যেসব ভিখারিরা আসে ভিক্ষা করতে, ভিক্ষা করে নিয়ে গিয়ে তারা কি করে? তারা কি খায় না বিক্রি করে ব্যাংকে জমায়? কোনোদিন কিন্তু আমরা খোঁজ নিতে আসি না। ওই পাঁচটা টাকা না হয় এক বাটি চাল আমরা কিন্তু দিয়ে দিই। কোনো দিন কি আমরা ভেবেছি এই টাকাটা নিয়ে তারা কি করে? না, করিনি। তাহলে একটা চিকিৎসা করার জন্য একটা অসুস্থ শিশুকে টাকা দিয়ে এরা টাকা ফেরত চাইছে, তার মানে এদের মন কতটা নোংরা, এরাই এদের পরিচয় করিয়ে দিচ্ছে। কারণ এদের এই স্বভাব আছে। আজকে এই টাকাটা যদি তারা হাতে পেত, তারা এই ধরনের মানসিকতা নিয়ে থাকতো। সেই জন্যই প্রিয়াকে তারা এই কটু কথাগুলো বলতে আসে। তোমরা যারা এই কটু কথাগুলো বলছো, প্রিয়া তো বলেই দিয়েছে, যারা যারা টাকা দিয়েছো, যারা যারা টাকা দিয়েছো তারাই স্ক্রিনশট দাও। মুখে বললে হবে না আমি পাঁচ হাজার টাকা দিয়েছি, কি প্রমাণ আছে তুমি পাঁচ হাজার টাকা দিয়েছো? তুমি তো পাঁচ টাকা দিয়ে বলতে পারো আমি পাঁচ হাজার টাকা দিয়েছি। এত টাকা চারিদিক দিয়ে এসছে, সেই স্ক্রিনশট মেরে প্রিয়াকে ফেরত দেওয়াও সম্ভব নয়। যাদের প্রয়োজন, কেউ পাঁচ দাও, দশ দাও, কিংবা পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, যে যাই দিয়েছো, পাঁচশো টাকা যদি ফেরত নিতে হয় স্ক্রিনশট মারো। কারণ তোমরা তো হয় গুগল পে, না হয় ব্যাংক থেকে, নয় যে কোনো একটা জায়গা থেকে তো তোমরা সেটাকে পে করেছো, তাহলে সেই প্রমাণটা হোয়াটসঅ্যাপে দাও, দিয়ে দেখো প্রিয়া ফেরত ফেরত দেয় কি না। তারপরে তো আমরা আছি। আজকে যারা যারা এইসব বলছো নাটক নাটক নাটক, এত কথা কেন? ফেরত যখন দেবে তখন নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। আর যারা খুব কষ্টের মধ্যে থেকে যেসব মায়েরা লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা দিয়েছো, তারা হয়তো মন থেকে চাইছো না যে আমরা ফেরত নেবো, তোমরা সত্যি প্রয়োজন হলে ফেরত নিতে পারো। প্রিয়া কিন্তু বলেনি একবারও যে আমি কষ্টে এটা দেবো না। আর সত্যি যাদের থ্যালাসেমিয়া রুগী আছে বাড়িতে, মানে টাকার অভাবে ট্রিটমেন্ট হচ্ছে না, তারা তাদের কাগজপত্র সমস্ত কিছু নিয়ে প্রিয়ার সঙ্গে যোগাযোগ করো, ওই টাকা থেকে তোমাদেরও কিছু দেবে। প্রিয়া তো বলেই দিয়েছে। এখানে লিখেছে যে কিছু controversy ক্রিয়েটাররা তারা এইসব কথা বলছে, সব জানতা বিরিয়ালা। না, সব controversy ক্রিয়েটার নয়, কিছু কিছু controversy ক্রিয়েটার এটা প্রিয়ার ব্যাপারটা বেশি মাথা ঘামাচ্ছে। তাদের মধ্যে দু একজন আবার কিন্তু তারা ইউটিউবে এসে তাদের প্রয়োজনে তারা কিন্তু টাকা তুলেছে, তারা কোনো হিসেব দেয়নি, তারাও কিন্তু কোনো হিসেব দেয়নি, তাদের যে টাকা তুলেছে তারা কোনো হিসেব দেয়নি সেই টাকা কি খাতে খরচ করেছে। বিশেষ করে একজন, বিশেষ করে একজন যে এই প্রশ্নটা প্রথমে তুলেছে, অসুস্থ বাচ্চার মাকে কি ধরনের নোংরা নোংরা কথা বলে ভিডিও করেছে, সে কিন্তু একজন। আমি তার কথাই বলছি, অন্য যারা বলছে তাদের কথা আমি এখানে বলছি না। সে কিন্তু নিজে টাকা তুলেছে, কিসের জন্য? কোনো চিকিৎসার জন্যে নয়, কোনো প্রয়োজনে নয়, সন্তানের প্রয়োজনে নয়, সন্তানের চিকিৎসার জন্যে নয়, মা বাবার চিকিৎসার জন্যেও নয়। সে টাকা তুলেছে, সে এমন একটা চ্যানেলের বিরুদ্ধে এমন এমন ভিডিও করেছে, তার জন্য সে দিল্লি হাইকোর্টে কেস খেয়েছে। সেই কেসে উকিলের জন্য, উকিল খরচ হিসাবে, সে কিন্তু তখন উকিলের খরচও বলেনি, সে বলেছে আমার টাকার প্রয়োজন, সেই হিসাবে সে টাকা তুলেছে। কোনো দিন কত টাকা উঠেছে কাউকে বলেনি, কাউকে বলেনি। সে বলেছে তার ভিউয়ার্সরা নাকি তাকে বারণ করেছে। কিন্তু প্রিয়া প্রিয়া কিন্তু সমস্ত খুললাম খুল্লা পরিষ্কার করে দিয়েছে। তারপরেও তার দিকে সেই আঙুল তুলেছে প্রথম, সেই প্রথম আগুনটা দেশলার কাঠিটা ঠুকে দিয়েছে, আর দাবানলের মতো ইউটিউবে ছড়িয়ে পড়েছে, প্রত্যেকে এসে আঙুল তুলেছে প্রিয়ার দিকে। আজকে প্রিয়া ইউটিউবে যা ইনকাম করে, যদি খেপে খেপে চিকিৎসা হয়, প্রিয়া তার ছেলের চিকিৎসার টাকা নিজেই তুলে নিতে পারবে। দেখেছ, এত সুন্দর একটা ভিডিও করলো যে আমি এই টাকায় আমার কাছে রাখবো না, এর সদ্গতি করতে হবে, কি করবে সেটা সে বললো। এরপরে যদি কারোর কোনো সদুপদেশ থাকে সে দিতে পারে না, চলে এসেছে কমেন্ট করতে, চলে এসেছে কমেন্ট করতে, নাটক নাটক করছে, বিএমটি বলে করাবে বলে টাকা তুলেছে, এখন অন্য ট্রিটমেন্ট করছে। কি চাও তোমরা বলো তো, কি চাও? টাকা ফেরত চাইছো, বলছে তো দিয়ে দেবে, তারপরেও কেন এত কথা? প্রিয়া এই কথার বোঝা মাথায় নিয়ে পারছে না ঘুমাতে, পারছে না। দরকার হলে তার ছেলের জন্য সে আরও অনেক রকম কষ্ট করবে, তবু তোমাদের টাকা তোমরা যাদের যাদের দরকার, যাদের খুব প্রয়োজন, যারা টাকা দিয়ে ভুল করেছে মনে হচ্ছে, তারা টাকা ফেরত দিয়ে নাও, কোনো অসুবিধা নেই তো, কোনো অসুবিধা নেই। তাহলে কেন তার কমেন্ট বক্সে গিয়ে এরকম নোংরা নোংরা কমেন্ট করছো? এমনিতেই তারা এমনিতেই তারা মানে মরমে মরে যাচ্ছে এই টাকাটা নিয়ে, তারপরে তাদের বাচ্চা অসুস্থ, অথচ দেখো তোমরা তোমাদের ডিউটি পালন করছো, তোমরা তোমাদের ডিউটিটা পালন করছো কিভাবে প্রিয়াকে ছোট করা যায়। মানুষকে বেশি কথা বলে, মানুষকে কষ্ট দিয়ে খুব আনন্দ পাও তোমরা। তোমরা কি মানুষ যারা এই অবস্থায় একটা অসুস্থ ছেলেকে নিয়ে তারা জার্নি করে এসে তারা তাদের অভিব্যক্তির কথা জানালো, আর তোমরা সেটা নিয়ে খিল্লি ওড়াতে চলে এলে কমেন্ট বক্সে, খিল্লি ওড়াতে চলে এলে। যাক, এই ভিডিওতে এইটুকুই বললাম, দেখা যাক এর প্রতিক্রিয়া কি হয়। আর প্রিয়া, আমরা আমি যেটা বললাম, আমরা যারা চাই আমরা যারা চাই আমাদের টাকায় আয়ুষের চিকিৎসা হোক, তুমি তাদের টাকা রেখে দেবে। আর আমিও দেখতে চাই আমার কমেন্ট বক্সে এসে কারা কারা কমেন্ট করো, যারা টাকা দিয়েছো টাকা ফেরত চাও না, আয়ুষের চিকিৎসা চাও, তারাও একটু কমেন্ট করো। তা চলো আজকে ভিডিওটি এইটুকু রাখলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আয়ুষ সুস্থ থাকুক আমার ভিউয়ার্সদের জন্য।